ছোট হাতির উপরে আমরা দুজন উঠছি, বড় হাতিটার উপরে তোরা তিনজন উঠ, আর বাকি দুজন পরে উঠবি। আমরা যুদ্ধ যুদ্ধ খেলবো, ওখান থেকে হাতিটা দৌড়ে আসবে, আমি এখান থেকে হাতিটা দৌড় করিয়ে নিয়ে যাবো। কিছু কিছু ইনফ্লুয়েন্সারের দৌলতে এই হুইলি করা, স্টপি করা, দুজন তিনজন নিয়ে চাকা তুলে দেওয়া, এই মানে ভাজবাজিগুলো একটু অ্যাভয়েড করাই ভালো। এরকমও হয়েছে যে কলকাতা থেকে গিয়ে Odisha য় বালাসোরে ঢুকে ব্রেকফাস্ট করে ফিরে এসেছি। বাইক আমি কিনি 2006 সালে প্রথম নিজের বাইক কিনি। যখন আমি এখানে কাজ করছি, টাকা কড়ি জুটিয়ে আমার প্রায় 2 বছর হয়ে এসছে, ইচ্ছে ছিল একটা নিজের বুলেট কিনবো। ওইটা কেনার পরে 2007-এ আমার এক বন্ধু অমিত দা, অমিত ধর, তার সঙ্গে আলাপ হয় বুলেট ক্লাব। ওর সঙ্গে প্রথম আমি হাইওয়েতে বেরোই, মানে লং রাইডে বেরোই আর কি। এর আগে তো খালি শহরের মধ্যেই চালিয়ে বেরিয়েছিলাম। 2007-এ আমি শুরু করি, প্রথম লং রাইডে গেছিলাম শঙ্করপুরে। তারপরে পাহাড়ে প্রথম যাওয়া বলতে গেলে আমার 2009 Bhutan. কারণ এই যে ছোটোবেলা থেকে একটা ইনজেক্ট হয়ে গেছিলো যে বাইকের প্রতি ভালোবাসা, টু হুইলারের প্রতি। হ্যাঁ, আমার তখন গাড়ি চালাতে জানতাম না, কিন্তু গাড়ি চালানোর শখও ছিল, কিন্তু বাড়িতে ছিল না। বাবা যখন কেনে গাড়ি, ওটাতে আমি শিখি, কিন্তু ততক্ষণে আমার এটা ঢুকে গেছে বাইকিংটা। আমার বাইকটা বেশি ভালো লাগতো, এখনও খুব ভালো লাগে। বাইকে আমি বিভিন্ন জায়গায়, Odisha কতবার গেছি আমি ভুলে গেছি। Odisha আমার কাছে আগে উইকেন্ড ডেস্টিনেশন ছিল। এরকমও হয়েছে যে আমি Odisha য় গিয়ে ব্রেকফাস্ট করে এসেছি, কলকাতা থেকে গিয়ে Odisha য় বালাসোরে ঢুকে ব্রেকফাস্ট করে ফিরে এসেছি। জানুয়ারি মাস ছিল, 5:30টায় বেরিয়েছি। রাস্তায় একটু কুয়াশা ছিল বলে কোলাঘাটের কাছে খানিকক্ষণ দাঁড়ালাম, কারণ একদম পুরো সাদা চাদরের মতো কুয়াশা, একটু দাঁড়িয়ে তাও 4 ঘন্টার মধ্যে বালাসোর ঢুকে গেছি। গিয়ে ব্রেকফাস্ট 9:30টায় বালাসোর, ব্রেকফাস্ট করে আবার বাড়ি। অনেক অভিজ্ঞতা আছে। আর প্রথম কথা হলো মজা তো খুব হতো, কারণ আমার গ্রুপ খুব ছোট, কিন্তু খুব সিলেক্টেড, একদম লাইক মাইন্ডেড কয়েকজন বন্ধু, যার সঙ্গে সব কথা সুন্দর করে আলোচনা করে ইয়ার্কি ফাজলামি মেরে আমরা বাইক চালাই। আর সারাদিন বাইক চালাবার পর যখন সন্ধেবেলা কোনো হোটেলে উঠি, যখন সন্ধেবেলা আড্ডাটা হয় তখন মজাটা হয়। দিনের বেলা কে কী ফপা করলো, কে কোথায় উল্টো দিকে ঢুকে গিয়ে প্রায় গাড়ির মুখে পড়তে পড়তে বেঁচেছে, মানে এসব নিয়ে ইয়ার্কি ফাজলামো প্লাস একে অপরের কিছু রেকটিফাই করা, কারণ এগুলো নিয়ে খুব আলোচনা হতো আমাদের, টেকনিক্যাল দিকগুলো, ড্রাইভিংয়ের দিকগুলো নিয়ে, সেইগুলো নিয়ে খুব মজা হতো। তার সঙ্গে ক্যাম্প ফায়ার হলে তো কথাই নেই, বারবিকিউ করছি, এ করছি। একবার Odisha র জঙ্গলে টিকরপাড়ায় ফেব্রুয়ারি মাস, শীতও ছিল, বৃষ্টির মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যে পড়েছিলাম জঙ্গলের মধ্যে, তখন একটু খানিকক্ষণ আটকে ছিলাম আর কি। আর যেহেতু টিকরপাড়া টাইগার রিজার্ভ, হাতি আছে, ভাল্লুক আছে, এবারে কেউ কেউ একটু ভয়ও পাচ্ছিল যে হাতি বাঘ ভাল্লুক যদি বেরিয়ে আসে। কিন্তু আমার সামহাও যেহেতু জন্তু জানোয়ার ভালো লাগে, আমার ওটা নিয়ে খুব একটা আমার চিন্তা ছিল না কিছু, মানে ও বেরোলে বেরোবে, তারপরে দেখবো, এরকম আর কি।
হাতি নিয়ে মজার কথা হলো টিকরপাড়াতেই, ওখানে ফরেস্ট ডিপার্টমেন্টের দুটো হাতি ছিল সেই সময়। তারপরে যে দাঁতালটা আর তার মাটা, দাঁতালটার বয়স তখন শুনেছিলাম 10 বছর না কত বছর বয়স, ইয়াং, খুব ফুল গ্রোন নয়। এবারে দুটো হাতিকে আমরা ক্যাম্পে একদিন ডেকে আনলাম ভাড়া করে, যে আমরা হাতি চড়বো। টিকরপাড়া তুমি জানবে এখন ইকো ক্যাম্প আছে Mahanadi র ধারে, বালির ইয়েতে ক্যাম্পের মধ্যে আমরা ছিলাম, আর ওখানে ইয়ে করবো। আর দিল তো বাচ্চা হ্যায় জি আমারও। আমি বললাম চল একটা কাজ করি, ছোটো হাতির উপরে আমরা দুজন উঠছি, বড় হাতিটার উপরে তোরা তিনজন উঠ, আর বাকি দুজন পরে উঠবি, আমরা যুদ্ধ যুদ্ধ খেলবো, ওখান থেকে হাতিটা দৌড়ে আসবে, আমি এখান থেকে হাতিটা দৌড় করিয়ে নিয়ে যাবো। মানে এর মধ্যে যুদ্ধ যুদ্ধ খেলছি, এইসবও করেছি আমরা। দুটো হাতি দৌড়ে এসছে, আর দুটো হাতিকে বলছি ওদিক থেকে ছুটিয়ে দে, এদিক থেকে ছুটিয়ে দে, হাতি তো আর ধাক্কা মারবে না গিয়ে। ওই করতে গিয়ে আমিও ইয়ের ঠেলায় দাঁতালটার উপরে আমি ছিলাম, আমি বুড়ো আঙুল দিয়ে তাকে, আমি জানি হাতি যে মাউথ চালায় কিভাবে চালায় জানি না, কিন্তু হাত পায়ের বুড়ো আঙুল দিয়ে তাকে কন্ট্রোল করে, কানের পিছনে ঘষে, মানে ওটাই তার ডিরেকশন। অঙ্কুশটা তো থাকে তাকে শাসন করার জন্য, কিন্তু তার লাগাম স্টিয়ারিং ওটা হলো কানের পেছনে, যেটা পায়ের বুড়ো আঙুল দিয়ে হয়, সেটুকু আমি থিওরিটিক্যালি জানি। এবারে গিয়ে আমিও পায়ের বুড়ো আঙুল ঘষে যাচ্ছি, ভাবছি ঘোড়ার মতো দৌড়বে বোধ হয়। এবারে যাচ্ছে না, ও আমাকে সারাক্ষণ সুর দিয়ে টানার চেষ্টা করছে, কিন্তু আমাকে নাগালে পাচ্ছে না। এক মুঠো বালি এরকম সুরে করে নিয়ে আমার মুখে ছুঁড়ে দিল। ভাগ্যিস তখন চোখে সানগ্লাস ছিল, আমি জানি বেটা আমাকে এরকমভাবে প্রতিশোধ নিচ্ছে। তারপরে আর তাকে ঘাটায়নি বেশি, কারণ তাকে কষ্ট দিয়ে লাভ নেই বা তাকে ইরিটেট করে লাভ নেই। না, সেরকম কোনো অভিজ্ঞতা নেই। ড্রাইভিং করতে গিয়ে, রাইডিং করতে গিয়ে গুজবাম্পস মোমেন্ট তো কিছু কিছু থাকে, বা নিজের অজান্তে ফট করে একটা গাড়ি চলে এলো, হয়তো খানিকক্ষণের জন্য চমকে গিয়ে ওটাকে সামলে নেওয়া, সেগুলো থাকে। সেগুলো আলাদা করে মনে রাখার মতো এখন এই মুহূর্তে কিছু নেই, কিন্তু এগুলো সবারই থাকে। কারণ যারা ইন্টারভিউটা দেখছে তারা বুঝতেই পারবে, যারা রাস্তায় চালায় অনেক সময় পাশ দিয়ে কিছুটা পেরিয়ে গেলে একটু চমকে যাওয়া বা ফট করে আবার নিজেকে সামলে নেওয়া আনমনা হয়ে থাকলে, সেগুলো তো থাকেই। ওই যে ধৈর্যের অভাব, আর লিখতে গেলে তো হবে না, তার লেখনির সেটাও দরকার থাকা, যেদিন থাকবে সেদিনকে লিখব। আর বাইক নিয়ে তো এখনও অনেক জায়গা এখনও ঘোরা বাকি, বরঞ্চ গত কয়েক বছরের রাইড সেরকম করাই হচ্ছে না। আমার ইচ্ছে যে আবার যাতে আগের মতো শুরু হোক। অনেক জায়গা আছে, এবারে বলে ইয়ে করা মুশকিল আর কি। সেরকম যদি কখনো হয় খুব ভালো লাগবে, মানে যদি কখনো করতে পারি।
যখন থেকে আমি রাইড করি তখন ব্লগিং শব্দটাই ছিল না, ব্লগিং ভ্লগিং এগুলো খুব নতুন শব্দ। হ্যাঁ, ডকুমেন্টেশন করে সেগুলো তো আমরা বিভিন্ন বিদেশি চ্যানেলে দেখেইছি, ডিসকভারিতে হোক, নেটজিওতে হোক বা ট্রাভেল অ্যান্ড লিভিং। কিন্তু সেগুলো করার জন্য যে এফোর্টটা লাগে, বা এখনও আমি যদি এখন যারা ইউটিউবার তাদের অশেষ ধৈর্য, স্যালিউট টু দেম, যে নিজেই রাইড করে, নিজেই ক্যামেরা সেট করে, আবার রাত্রেবেলা ওটাকে নিয়ে এডিটে বসা, প্রেজেন্ট করে আবার ঠিক সময় মতো লোড করা। তাদের তো বলে যে আজকে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না, কারণ কালকে রাতে এডিট করছিলাম, এরকম বিহাইন্ড the scenes যেগুলো বলে। আমি তখন ভাবি তাদের প্রচুর এন্থু আছে। আমি রাইডটা যখন করি নিজের মতো রাইডই করি, আসলে নিজের জগতেই থাকি, নিজের ভাবনার মধ্যে ওই রাইডই করছি। এখন যদি কেউ আমার সঙ্গে থেকে আমাকে ডকুমেন্টেড করে দেয়, ডকুমেন্টেশনটা করে দেয় বা ছবি তুলে দেয়, সেটা একটা আলাদা। কিন্তু নিজে এফোর্ট নিয়ে করার মতো ওই I feel lazy. কী বলা উচিত টু the deputy commissioner এরকমভাবে এ করবে নাকি to whom it concern, joking. দরখাস্ত মানে কি, এবারে কেউ যদি চায় ভার্চুয়ালি পসিবল, প্র্যাকটিক্যালি তো এরকম পসিবল না যে সবাই এসে বলবে যে আমি তোমার সঙ্গে বাইকে যেতে চাই, এতে যেতে চাই। আর কিভাবে দরখাস্ত লিখবে, দরখাস্ত করা তো দরকার হবে না, যদি সেরকম করতে তাকে বলবো তার ইচ্ছেটার কথা এমনি বললেই হলো, that will be good enough. কিন্তু ভার্চুয়ালি। এবারে প্রথম কথা হলো এটা খুবই ভার্চুয়াল, তাও বলি সফর সঙ্গী হতে চাইলেই হওয়া যায় না, কারণ বাইকে বিশেষ করে বসে যাওয়াটা it's a very tedious thing. Bike চালাতে যা এফোর্ট লাগে তার থেকে মানে দ্বিগুণ তিনগুণ এফোর্ট লাগে পেছনে ভালো করে বসে থাকা। তার বিশেষ নড়াচড়ার জায়গা থাকে না, এটা লোকেরা হয়তো বুঝতে পারে না, তারা বোঝে যারা পিলিয়ন হয়ে জার্নি করে। সে খুব স্টিফ হয়ে সারাক্ষণ, মানে স্টিফ মানে কি, তার বিশেষ নড়াচড়ারও ইয়ে থাকে না। যে বাইক চালায় সে তো নিজের একটু পজিশন চেঞ্জ করতে পারে, কারণ সে একটা ইনভলভমেন্টের মধ্যে আছে, তার টাইমটা কীভাবে পেরোচ্ছে সে বুঝতে পারছে না, কিন্তু যে বসে থাকে তার কিছু করার থাকে না। ভালো পিলিয়ন হওয়াটা কিন্তু আরও important than being a biker. প্রথমে বলবো সেফটি, আর কখনো নিজের লিমিটের বাইরে গিয়ে কিছু না করা। মানে এখন আমাদের হয়ে গেছে কি, সোশ্যাল কিছু কিছু ইনফ্লুয়েন্সারের দৌলতে এই হুইলি করা, স্টপি করা, দুজন তিনজন নিয়ে চাকা তুলে দেওয়া, এই মানে ভাজবাজিগুলো একটু অ্যাভয়েড করাই ভালো, কারণ ওগুলো করার, হ্যাঁ ওগুলো করা যায়, ওগুলো করার জন্যই মানুষে আবিষ্কার করেছে, কিন্তু সেটার জন্য কিছু স্থান থাকে, কিছু জায়গা থাকে কনফাইন্ড, যেখানে অ্যাক্সিডেন্টের চান্স কম থাকে, সেগুলো পাবলিক রোডে নয়। আর সেগুলো করতে গেলে প্রপার উইথ প্রপার গিয়ার্স, যাতে নিজের জীবনে হানি না হয়। রাস্তাতেও তো দেখি স্কুইডস বলি আমরা, মানে যখন কোনো একটা বড় বাইক বা ইয়ে যায় তখন লোকাল রাইডারগুলো মানে দুবার তিনবার ওভারটেক করবে, আবার স্লো করে দিয়ে, মানে ওটা ওদের ইগো আর কি, দেখ বড় বাইকটাকে আমি ওভারটেক করতে পারি। এরকম হলে আমি ওটাকে জাস্ট let go করি, ভাই যা তুই। কারণ একটা জিনিস, ওই জায়গাটার বিষয়ে নলেজটা ওর বেশি আছে, ও আগে থেকে জানে কোথায় গর্ত আছে, কোথায় স্পিড ব্রেকার আছে, টার্নিং আছে। আমি না জেনে তার সঙ্গে বাইক টানতে গেলে, এবার আমার যে বাইকটা আছে ওটা দিয়ে টানলে তার দুটো বাইক নিয়েও হবে না, সেটা আমিও জানি। কিন্তু তার জন্য আমাকে জায়গাটার বিষয়ে অ্যাসিওর হতে হবে যে আমি এখানে রেস লাগাতে পারি, কিন্তু সেটা তো আমি রেস লাগাতে বাড়ি থেকে বেরোইনি। আনজানা আনজানির এই গানটা আমার খুব ফেভারিট, এটা আমি নিজের লাইফেও খুব মেনে চলি। তু না জানে আসপাস হ্যায় খুদা।